প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও ইনশাল্লাহ তিথি মুরগির খামার করে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আপনারা যারা তিথি মুরগির ডিম বাচ্চা খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। যেগুলা তিথি মুরগির ভিডিও দেখতেছেন ভিডিওতে, এইগুলার বয়স 4 মাস পার হয়েছে। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় মুরগিগুলা ডিম দেওয়া শুরু করেছে আজকে থেকে। আর বিশেষ করে যারা অনেক মাছ চাষিরা আছেন, অনেক ব্যবসায়ী ভাইয়েরা আছেন, চাকরিজীবী ভাইয়েরা আছেন, আপনারা 5 পিস 10 পিস 20 পিস দিয়ে খামার করছেন অল্প দিয়ে, আপনারা মাঝে মাঝেই মানে মুরগি সমস্যা হলে বিপদে পড়ে যান গা, কী খাওয়াইবেন, কোন ওষুধ দিবেন, কোন ওষুধ খাওয়াইলে ভালো হইব, অনেকেই হয়তো জানেন না। আপনারা অবশ্যই দয়া করে আমার নাম্বারে ফোন করে জেনে নেবেন, পরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ। যে কোনো টাইম যে কোনো সময় ফোন দিয়ে আমার কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। আশা করি কোনো সমস্যাই হবে না ইনশাল্লাহ। আর আপনারা যদি কেউ টাইগার মুরগির বাচ্চা, তিথি মুরগির বাচ্চা, কোয়েলের বাচ্চা সংগ্রহ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। পাশাপাশি যে দেখতেই পারতেছেন মুরগিগুলা কোয়ালিটি দেখেন। আসলেই যারা নতুন খামার করতে চান কিন্তু করতে সাহস পান না, অবশ্যই আমার কাছে ফোন দেবেন। যেহেতু আপনারা অনেকে ভয় পান যে কোথা থেকে শুরু করমু, কোথা থেকে কিনমু, আর জাত কীরকম, ভ্যাকসিন করা আছে কি না, ভয় পান অনেক। আপনারা অবশ্যই আমার কাছে ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ। তিথি মুরগি খামার যারা করতে চান বা যারা করছেন অবশ্যই ইনশাল্লাহ ভালো আছেন। আর যারা করতে চান অবশ্যই করবেন। যেহেতু তিথি মুরগি খাবার একেবারে কম খা, এইগুলা মুরগি যদি আপনি কোনতে ফিট কিনবেন না, আদার ফিট খাওয়াইবেন না কিনে, তারপরেও এগুলা খামার করে লাভবান হতে পারবেন। যেহেতু এগুলা ধান, গম, ভুট্টা, ফিট, চাল, ঘাস, লতা পাতা, শাক সবজি সব কিছু খেয়ে থাকে, এর জন্য এটা একটা লাভজনক ব্যবসা। আর তিথি মুরগি অনেকেই বলে 6 মাস 8 মাস ডিম পারে না, আসলে এগুলো সব বানোয়ারি কথা, মিথ্যা কথা। তিথি মুরগি যদি আপনি ঠিকঠাক মতো পরিচর্যা করেন, খাওন দেন, অবশ্যই 4 মাসের পরেই এগুলা ডিম দেওয়া শুরু করে ইনশাল্লাহ। আপনারা কেউ যদি খামার করতে চান 10 পিস 20 পিস, যারা নতুন 20 পিস 50 পিস দিয়ে খামার শুরু করবেন, অল্প দিনেই ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। অনেকেই তো আছেন ব্যবসা করেন, চাকরি করেন, অনেক মাছ আছে বাড়িতে বয়ে থাকে, কোনো কাজ কাম থাকে না। আপনারা চাইলে 50 পিস 20 পিস দিয়ে খামার শুরু করলে অল্প দিনে লাভবান হতে পারবেন। যেহেতু এগুলো আদার কিনতে হয় না, ঘরে যা থাকে ধান, গম, ভুট্টা, শাক সবজি, যে কোনো ঘাসের পাতা, লতা পাতা সব কিছু এরা খেয়ে থাকে। এরা কাঁচা মরিচ, পেঁয়াজ, কলা গাছ এইগুলা পর্যন্ত খা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব।